আল্লাহ, আজকে গাড়ি এনে।
অনেক ভাঙ্গা ভাই, আমাদের যাতায়াতে অনেক অসুবিধা। গাড়ি প্রতিদিনই কাজ করাইতে হয়, যাত্রীর অনেক ভোগান্তি। যারা প্রেগনেন্ট, যারা বৃদ্ধ মানুষ, তারা এই দিক দিয়ে যাওয়া আসা করতে পারে না। আসলে এই রাস্তাটা প্রচুর প্রয়োজন মানুষের জন্য।
আচ্ছা,
অনেক দুর্ভোগ। আমার দাবি যে এই রাস্তাটা জানি মেরামত করা হয় অতি তাড়াতাড়ি, এটাই আমার দাবি যে সরকারের কাছে আমার এটা আমার আকুতি মিনতি দাবি।
কি বলবো ভাই, এখনকার যুগে তো এরকম রাস্তা থাকার তো কথা না। যে সিস্টেমের রাস্তা ভাই, আমাকে চলাফেরা খুবই কষ্ট। বর্ষা মাসের কথা বাদই দিলাম, সাধারণত আপনার একটু বৃষ্টি হইলেই যাওয়াই যায় না গাড়ি নিয়ে।
কেদা।
এদিকে আসাটাই
দারুণ কেদা।
আচ্ছা চাচা, এই যে আপনি যে অটো ভ্যান গাড়ি চালান, এই রাস্তাতেই তো চালান?
হ্যাঁ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালি এই ইয়ে জয়নাবাড়ি।
আচ্ছা, এই রাস্তাতে যে গাড়ি চালান, এই যে হামিদপুরের চৌরাস্তাতে দীর্ঘদিন যাবত রাস্তার যে বেহাল দশাটা, এই বিষয় নিয়ে আপনি একটু কি মন্তব্য বলেন তো?
আচ্ছা। হারে না, হারে না কি নিয়ে রাস্তা ঠিক করে না, রাস্তা ঠিক করে না মানে যাত্রীর অনেক অসুবিধা, ভালো অসুবিধা হয়ে গেছে।
আচ্ছা, এতে দুর্ঘটনার শিকার হচ্ছে না মানুষ?
দুর্ঘটনা হয়, হইলে আমি কী করবো?
অবশ্যই দুর্ঘটনা হয়। যে ওইখানে কাকা, ওইখানে এর আগে গাড়ি উল্টে গেছিল।
দুর্ঘটনা এনে একটা গাড়ি উল্টিলে হয়তো মারা যাবো, নাহলে অ্যাক্সিডেন্ট, ওই অ্যাক্সিডেন্টও ভুগবো, পাবলিক ভুগবো, সরকার তো কিছু না, বুঝলেন নাই?
এর বৃষ্টি হলে, হালকা বৃষ্টি হলে এদিক দিয়ে গাড়ি ঘোড়া সিএনজি অটো কিছুই যাইতে পারে না, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হয়। এই যে কয়েকদিন আগে একটা মহিলা অ্যাক্সিডেন্ট হয়ে ওই যে কানের পর্দা পর্যন্ত ফেটে গেছে অটো উঠে। তারপরে যে একটা খাদ্য ট্রাক এনে উল্টা পড়ে আসাল 2 দিন যাবত, পরে এটা এটি এক লোকজন আইনা পরে এটা উদ্ধার করলো। ব্যাপক সমস্যা, মানে ভোগান্তির কথা কখনই যায় না, 3-4 বছর যাবত এই অবস্থা। মানুষ যাইতেই পারে না কোনোভাবে, বৃষ্টি হলে, হালকা বৃষ্টি হলে যাইতে পারে না, আর বড় বৃষ্টি হলে তো না।
আচ্ছা,
না, ইউনিয়ন পরিষদে কোনো সময় কোনো সংস্কার না, না কেউ কোনো কাজ করে না।
কোনো জনপ্রতিনিধিরা কোনো সংস্কার করে না?
এনে
আচ্ছা, এই বাজারে কি বণিক সমিতি আছে?
বণিক সমিতি আছে, এরা সরকারি কাজ দেখে হাত দেয় না কেউ,
বণিক সমিতি আছে কি?
সরকারি কাজ এই জন্য কেউ হাত দেয় না।
আচ্ছা,
আর এটা দলবটের কাজও না, হাত দিব কেন?
এখন আপনাদের এটা আসলে মূলত কি দাবিটা একটু বলেন তো?
দাবিটা এখন তো আর এটা আর কি সরকারি রাস্তা এইরকম ভাবে যেন কাজ করে দেয়, গাড়ি ঘোড়া যেন যাইতে পারে, মানুষ যেন যাতায়াত করতে পারে, আপাতত যেন যাইতে পারে। সামনে বর্ষা মাস, আরো জটিল সমস্যা, কারণ এখন তো পড়াই দিনে বৃষ্টি হবো আর মানুষ যাইতে পারবো না।
এতে আপনার ব্যবসার কি কোনো ক্ষতি হচ্ছে?
ব্যবসার জন্য ক্ষতি, গাড়ি ঘোড়া এই দিক দিয়ে যাই না। ওই যে রতনগঞ্জ রাস্তাটা জায়গা, কিছু জায়গা ধলাপাড়া সাগর দিকে দিয়ে আগে বিকল্প রাস্তা, আগে ভালুকা এই দিকের গাড়ি সব এই দিক দিয়ে যাইতো, CNG pick up truck, বগুড়ার গাড়িগুলো এই দিক দিয়ে যাইতো, খাওয়া দাওয়া করতো।
মানে বিকল্প রাস্তা ব্যবহার করেন?
এখন এরা একটা গাড়ি ওই দিকে আয় না, বালুর গাড়িগুলো এই দিক যাইতে পারে না।
এই রাস্তায় গাড়ি চালাই 5-এর থেকে, 2005।
2005 সাল থেকে, তার মানে 20 বছর।
5 সাল। 20 বছর।
এই যে দীর্ঘ 20 বছর যাবৎ গাড়ি চালাচ্ছেন, এই যে রাস্তাটার এই হামিদপুর চৌরাস্তাতে এই ভাঙাটা কতদিন যাবৎ?
ভাঙাটা ম্যাক্সিমাম 4 বছর।
আচ্ছা, 4 বছর ধরে এই যে আপনারা গাড়ি চালাতেছেন, তাতে আপনাদের কি কি সমস্যা হচ্ছে গাড়ির?
সমস্যা অনেক কিছু সমস্যা, চকের জাম্পার জায়গা ড্রাইভার বইয়ে থাকি, তারপরে গাড়ি চালাইতে পারি না, অনেক সমস্যা।
যাত্রীরা দুর্ঘটনার শিকার হয়,
যাত্রীরা নাইমা অন্য গাড়িতে জায়গা দুর্ঘটনা দিকে।
আচ্ছা, এই জন্য আপনাদের কি দাবি আসলে মূলত?
দাবি রাস্তাঘাট পরিষ্কার থাকলে আমরা, সুন্দর থাকলে আমরা খুশি।
অর্থাৎ এটা সংস্কার চাচ্ছেন কিনা?
হ্যাঁ, সংস্কার চাচ্ছি।
ধন্যবাদ। আপনি কতদিন যাবত গাড়ি চালান?
2 বছর।
আচ্ছা, এই যে ভাঙাটা কতদিন যাবত?
এটা তো মেলা 2 3-4 বছর হয়েছে।
আচ্ছা, এখন এই যে আপনাদের গাড়ি চালাতে কি কি সমস্যা হচ্ছে?
সমস্যা বলতে জানা যায় না, কত কষ্ট, একটু বৃষ্টি হলে ওই জায়গা প্যাসেঞ্জার ঝামেলা হয়, আমাদের কষ্ট মেলা, বুঝছেন?
এখন আপনারা এটা কি চাচ্ছেন?
চাইছি একটু উন্নত করে দিবেন নাকি, কি খোয়া ভালো কিছু করে দিলে একটু ভালো হয়, বুঝেন নাই?
আপনার গাড়ি কি কোনোদিন দুর্ঘটনা হয়েছে?
আমার গাড়ি হয়েছে বা বুথ গাড়ি উল্টেছে নো, ট্রাক উল্টেছে, অটো উল্টেছে, সিএনজি কিছু না কিছু উল্টেছে নো, ট্রাক মাল নিয়ে তো হইতেছে না।
আপনারা তো এই রাস্তাতেই গাড়ি চালান, দীর্ঘদিন যাবৎ এই হামিদপুর চৌরাস্তাতে এই যে ভাঙা রয়েছে এবং যে খানাখন্দের সৃষ্টি হয়েছে, এজন্য আপনারা গাড়ি চালকদের কি কি সমস্যা হচ্ছে বলে মনে করেন?
সমস্যা হয় যে গাড়ি পার করার সমস্যা, ড্রাইভার জায়গা ফাইসা পড়ে, দাঁড়িয়ে তোলার লাগে।
আচ্ছা, এর আগে কি এখানে কোনো দুর্ঘটনা ঘটেছে এরকম?
হ্যাঁ, ঘরে থেকে কিছুদিন আগে টাকাও পল্টে গেছিল একটা।
আচ্ছা, এখন আপনি একজন গাড়ি চালক হিসেবে কি চান এটার আসলে?
এটা কিন্তু কিছু কাজ কাম করে দেওয়ার দরকার আমাদের।
আচ্ছা, এতে তো আপনাদের গাড়ির সমস্যা হয় না?
সমস্যা হয়, গাড়ি কি কদিন পর পর এই কাজ করাইতে হয়, ওটা ভেঙে জায়গা, হেটা ভেঙে জায়গা, এটা পুরাটাই খারাপ সখীপুর থানা ওরা গেই।
আচ্ছা।